নেতাজি মেলা আইছে, একবার যাওয়া লাগবো। বলে ইলাও আছে, একবার মেলাত না গেলে আর ওর না, বুঝাইছেন? মেলাত যাওয়াও লাগে একবার, নেতাজি মেলা আইছে একবার যাওয়া লাগবো। ইলাও চলের আমরার দেশের মধ্যে বাবা দুঃখজনক ব্যাপার, মেলা যেটা আইছে, সার্কেস যেটা আইছে, এটা মুসলমানদের জন্য নাই। এটা খেলাধুলা বাজনা এগুলা ইসলামে পছন্দ করে না, নিষিদ্ধ করছে। গান বাজনা নাচ গান যেগুলা আছে, এটা এক সময় আসলো ফেরাউনে করাইছে, নমরুদে করাইছে। খুব বেশি গানের মহল সাজাইতো, খুব বেশি নাচর মহফিল করাইতো, ইতাত কিন্তু তার সৈন্যবাহিনী হল যাইতা। কিন্তু আল্লাহর বন্দেগান হজরত ইব্রাহিম খলিলুল্লাহ বাধা দিছন, ফেরাউনের সময় মুসা নবী বাধা দিছন, এইটা আল্লাহর রসুলেও বাধা দিছন, কইছন কখনো না। এটা গুনার খাস, আমরা মনে করি এটা মনে হয় গুনাও না। একবার গেছি কি তো হইছে, লিমন চেট লইছি 6 খান, হ্যাঁ বালা প্লেট লইছি আরো 6 খান, বাজারের বাজার হয়ে গেল, মেলা দেখো হয়ে গেল কি। হ্যাঁ ইটা বাজার কিনতা পুরুষ লোকে স্বামী হলে ফারতা নানি কোন চায় ফারবা, চাইলে ফারবা, কিন্তু এটা আমরা মনে করি কিছু মা বোন হলে মনে করেন স্বামী হলে এটা বাজার ফার না, এটা ভুল ধারণা। আরবের এমন অবস্থা আসলো, নেঙ্গা হালতে চলতা, নেঙ্গা হালত মানে কাপড় বড় কম গায়ের মধ্যে লাগাইয়া মহিলা হল রাস্তাঘাটে চলাফেরা করতাম, মার্কেটিং করতাম। এইভাবে তাদের একটা মানে খুব বেশি এটা রেওয়াজ আসলো, আরব দেশের মধ্যে প্রচলন আসলো। দ্বিতীয় নম্বরে আর থাকছে কোনো মেয়ে সন্তান জন্ম নিলে এই মেয়েটার তেমন সম্মান মর্যাদা আসলো না, আর মেয়ের বাবারে কোনো পদবি দিতা না, মেয়ের বাপর কোনো আরব মূল্য আসলো না। এই মেয়ের বাপ এই নবার কিতা, এনরে কোনো পদ দিও না, এনরে মানছে সম্মান করতা না, মেয়ের বাপ ওলা হইতা আরব। আল্লাহর রসুল যেই সময় রসুলুল্লাহ নবী বলিয়া প্রকাশিত হইলা, আল্লাহর রসুলে ঘোষণা দিলা, ও আরববাসী অকল শুনরে, যারা একটা মেয়ে সন্তান জীবনে পাইলাই ভাই, জানিয়া রাখ তোমার জন্য আল্লাহ একটি জান্নাত তৈয়ার করিয়া রাখছে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হকলে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, একটা না খেও 60টা মেয়ে পাইলিল, 60টা জান্নাতের মালিক নি? বলে হ্যাঁ, 60টা মেয়ে পাইলে 60টা জন্নতে উদ্যান, 60টি জন্নতে স্থান পাইব। এর লাগে তাও শেষ নাই, একজন বাবায় মেয়ে সন্তান পাওয়ার পরে যদি খুশির সহিত মেয়েটার লালন পালন করিয়া বড় করেন, আর এই মেয়েটার যদি ইসলামর আদর্শে আদর্শিত বানায়, আর উপযুক্ত একটা আদর্শবান ছেলের সঙ্গে যদি বিবাহ দেন, সেই মেয়ের বাবা কিয়ামতর দিন আমি জন্নত যে স্থানে থাকবো পাশাপাশি সেই মেয়ের বাবারে আমি রসুলুল্লাহ আদেশ কর্মস্থান আল্লাহ দিবা। সুবহানাল্লাহ।
মাত আছে, মেয়ে পাইলে মেয়েরে আদর্শবান বানাইতা, আদর্শবান জায়গাত বিবাহ দিতা। এখন মেয়ে পাইয়া যদি এখন আখতাই মেয়ে যদি আর এখানে বেশি লাইন যদি খ্রিস্টানোর কাছে কোনোখানে যদি সেই মেয়েরারে যদি দিলেন কোনোখানে দেহ ব্যবসা যদি ইলা তো দিতা না, এক কথা দিয়ে কইলাম বুড়া এক জায়গাত সমঝাই দিলা হে নিয়ে দেহ ব্যবসা করে ইলা না, আদর্শবান আদর্শবান মেয়ে বানাইয়া আদর্শবান ছেলের সঙ্গে যদি বিবাহ দেন, দিনদারি পরিবার দেখে বিবাহ দেন, সেই মেয়ের বাবা কিয়ামতর দিন রসুলুল্লাহর পাশাপাশি জন্নতে স্থান পাইব। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দেগান, আরব দেশে আরো কিছু আসলো, মেয়েদের একটি ব্যবসা আসলো, সেই ব্যবসা এখনো পর্যন্ত দেখা দিছে। বাবা কোন ব্যবসা? বলে মেয়েরা দেহ ব্যবসা করত। কিছু মেয়েরা টেকার লোভে কোন কোন যুবক ছেলেরা নিয়ে রাত্রিটা তারা জ্ঞাপন করত, রাত্রি খাটাইতো। এর লাগি তারা এইভাবে একটা ব্যবসা আসলো আরব দেশের মধ্যে, বড় খারাপ ব্যবসায় তারা জড়িত আসলো। এগুলা আল্লাহর রসুলের নসিহতের দ্বারা আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। এগুলা আল্লাহর রসুলে আবার প্রতিবাদ করা আরম্ভ করলা, বন্ধ হইল। আবার নবীজি ফরমাইছন, ও যেটা খাজ আজকে বন্ধ হইল, ওটা এক সময় দেখা দিব, জানিয়া রাখিও কিয়ামতর কিছু আগে, জানিয়া রাখিও কিয়ামত তেমন বেশি দেরি নাই। এটা এখন দেখা দিছে না নি আমরা দেশ তুড়া তুড়া আই গেছে না নি, মেয়েরা রাস্তাঘাটে এমন হালতে চলা আমরা দেশ আই গেছে। কোনো কোনো জায়গাত মেয়েরা ব্যবসা করডা, নাউজুবিল্লাহ, ইটা আই গেছে। মেয়ের বাবার সম্মান মর্যাদা আসলো না। এখন দেখুন জানি কিছু জায়গাত ইলাও আছে, সেও মেয়ে পাইলে মেয়ের আরে অবহেলা করে। এটা নবীজি ফরমাইছন, মেয়ের বাপ হইলাগে জন্নতি, তখন কোন সময় মেয়ের আরে সম্মান দিতা না, আর মেয়ের বাপরও সম্মান আসলো। এখন কিছু মেয়ে পাইলিলে মেয়ের আরে অবহেলা করে, কিছু কিছু জায়গাত অবহেলা করে। যার জন্য আল্লাহর বন্দেগান দেখো, বুস্তান দেশের মধ্যে একটি ঘটনা আপনাদের সম্মুখে বাবা আমি আনতে চাই, একটু খেয়াল করক। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর একজন ওলি আসলা, যে আল্লাহর ওলি বুস্তান দেশের মধ্যে আসলা। বাইজিদের কাছে একদিন কিছু মানুষ গিয়া কইলা, ও সাহেব, আপনার কাছে আসছি, আমরার দেশে একজন দেহ ব্যবসায়ী মহিলা বাইর হইছে, যে মহিলার কারণে দেশের সারা পুরুষ সকল নষ্ট হয়ে যাইতরা গিয়া, দেশের সারা যুবক সকল নষ্ট হয়ে যাইতরা গিয়া।
বাইজিদে কইলা কোন জায়গাত? বলে অমুক জায়গাত। বলে আপনি একটা বার একটু খেয়াল করেন, তাই না আল্লাহরে বলি আসলাম। বাইজিদে কইলা আমারে পরিচয় দেও, ঠিকানা দেও, দিলা। যখন বাইজিদ গিয়া সেই মেয়ের বাড়িতে গিয়া পৌঁছিলা, দেশের মধ্যে কিছু মানুষের সমালোচনা আরম্ভ করলা, কইলা রে অত বড় আল্লাহর অলি শুনলাম, আজকে দেহ ব্যবসায়ী মহিলার বাড়ির মধ্যে গেলা গিয়া। বাইজিদ গেছেন বয়স্ক মানুষ, গিয়া সেই মহিলার কইলা গমা তোমার বাড়িতে আমি আসছি, শুনলাম তোমার কাছে একটা রাত্রি যদি অতিবাহিত করা হয় তাহলে কি পরিমাণ স্বর্ণ মুদ্রা লাগবে খোঁজায়? বলে আমি লই 200 স্বর্ণ মুদ্রা, 300 স্বর্ণ মুদ্রা, আপনি যদি আমার কাছে যদি একটা রাত্রি থাকতে চান তাহলে 500 স্বর্ণ মুদ্রা লাগব। বেশি বাড়াইয়া কইছেন, মানে বয়স্ক মানুষ দেখে বলে কই মুখ টেকা বেশ যাইবা কি। বাইজিদে কইলা গমা তোমার কাছে দেশের যুবক ছেলেরা যায় 200 স্বর্ণ মুদ্রা, 300 স্বর্ণ মুদ্রা দেন, আমারে 500 স্বর্ণ মুদ্রা কইছ, রাজি আছি, তবে শর্ত হইল গো মা একটা রাত্রি তোমার কাছে থাকতে চাই, কিন্তু গো মা জানিয়া রাখো আমার দুইটা শর্ত তুমি মানতে লাগবো। বলে কোন শর্ত? বলে একটা শর্ত হইল গিয়া আমি এখন নতুন কাপড় তোমার হাতের মধ্যে তুলিয়া দেব, সেই নতুন কাপড় খানটা পরিধান করবাই আর অজু করিয়া 2 রাকাত নফল নমাজ আদায় করবাই। বলে এটা কোনো অসুবিধা নাই, নমাজ 2 রাকাত পড়মু, নতুন কাপড় এখান পাইমু, ঠেকাও আর 500 পাইয়া, হ্যাঁ কোনো বাধা নাই। বাইজিদে নতুন কাপড় নিয়ে আসছেন, কাপড় দিলা, মহিলায় কাপড় গায়ের মধ্যে লাগাইছেন, পরিধান করার পরে কইলা গা মা অজু কর। অজু করলা, অজু করার সঙ্গে সঙ্গে মুসল্লার মধ্যে দাঁড়াইয়া মহিলা যখন নমাজ পড়া আরম্ভ করলা, এদিকে নমাজ আরম্ভ হইল, সেই দিকে বাইজিদে দোকান হাত উঠে দোয়া করলাই, আল্লাহ এমন এক মহিলা যে মহিলার কারণে দেশের ছেলেরা নষ্ট হয়ে যাইতরা, বরবাদ হইতরা, আয় আল্লাহ বেহায়া বেসুরতের মহিলা, যে মহিলা জীবনে এত সম্মানী মহিলা, মহিলাদের আল্লাহ এত সম্মান দান করছ, মহিলা জমিনের মধ্যে অসম্মানী কাজ করে, বেহায়ামি কাজ করে, আল্লাহ বুড়া রাস্তার তাকি মহিলারে আমি বাইজিদে কইয়ারে গুড়াইয়া বালা রাস্তায় আনিয়া দিলাও। নমাজ শেষ হইছে, শেষ হওয়ার পরে বাইজিদ তো এক রাত্রি সেই মহিলার নিকটে ডাক্তা, নমাজ শেষ করিয়া কয়, ও আল্লাহর বন্দা, আমার জীবনে যেটা গুনাহ করছি আল্লাহর কাছে মাফ কিলা করাইতাম চিন্তা করিয়া, আমার নিয়ত নেচার যেটা আসলো এটা আজকের তাকি দেখলাম দূর হয়ে গেছে। কেমন কাপড় পরিধান করাইলাই, কেমন নমাজ আপনি পড়ানি লইলাই, আমার জীবনে যে ন্যাচারাল যেটা আসলো এটা এখন মন তাকি একবারে সরিয়া গেছে গিয়া। আপনি আমার লাগি দোয়া করক, জীবনে আমি ইটা গুনার জীবনে আমি করতাম নাই।
আমি এটা গুনাহ আর জীবনে করতাম নাই, আপনি আমার জন্য একটাবার দোয়া করকা, দোয়া করছেন আরো দোয়া করকা। এক আল্লাহর ওলির দোয়ার বরকতে বুড়া রাস্তার তাকি একজন দেহ ব্যবসায়ী মহিলা ঘুরিয়ে আই গেল। এর লাগি কোনো সন্তান যদি দুষ্টামি করে, কোনো ছেলে বেশি দুষ্টামি করে, বেশি মানে কি করে উশৃঙ্খল করে, ইটা ছেলে সন্তান অকলরে বালা ওলি আল্লাহ মানুষ দেখিয়া এরার কাছে নেকুয়া দোয়া লকুয়া, ওলি আল্লাহ দিয়ে ফু দেওয়া কোয়া। কোন মহিলা যদি এইভাবে যদি বুড়া ব্যবহার করিয়া থাকে, মহিলা যদি দুষ্টামি করিয়া থাকে, মার কথা বাবার কথা শুনে না, গুনার কাজে লিপ্ত এইবার খেয়াল করে লাইছে, ও মহিলারে সারা খেয়াল করিয়া ভালো অলি আল্লাহর দ্বার লাগা কোয়া, ভালো অলি আল্লাহর সোহবত নেকুয়া, বালা ওলি অকলর দ্বার বরকতে অনেক দুষ্টামি আওলাদ যেটা করণিতা বালা হয়ে যায়। এটা কি হয়ে যায়? বালা হয়ে যায়। এর লাগি দয়া করিয়া বালা সুহবত নেওয়ার চেষ্টা করবা, খাস করিয়া ইটা হইল গিয়ে ফায়দা। বালা সুহবত থাকলে, বালা মানুষের ডাল লইলে, বালা মানুষের লগে থাকলে এরার দোয়ার বরকতে মানুষের ফায়দা হয়ে যায়। যার কারণে বিশেষ করিয়া আরব যখন বেহাল অবস্থা আসলো, মহিলা সকল এমনভাবে চলাফেরা করতাম, কোরআনের হুকুম জারি হয়ে গেল, আয়াত নাজিল হয়ে গেল, জ্ঞান নবীরে সম্বোধন করিয়া ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নবী, আপনার আজওয়াজে মুতাহহারাত, আপনার ঘরের বিবি সকলের আপনি ঘরের মধ্যে লুকায়িত অবস্থা রাখেন, ঘরের ভিতরে আবদ্ধ রাখেন। ই আয়াতর অর্থ এটা নাই নবীর বিবি সকলরে আল্লাহ খানে লুকাইয়া রাখার জন্য কইলা, নবীর বিবি সকল কোনো বেহালতে আসলানি বলে না। নবী গো জানাইয়া দিলাম, যত মহিলা সকল পৃথিবীর বুকে থাকবা, প্রত্যেক মহিলা সকলরে ঘরের মধ্যে লুকাইয়া রাখার চেষ্টা করকা। মহিলা সকলে প্রথমে পর্দা করকা, পুরুষেও পর্দা কর্তা। পর্দা শুধু খালি মহিলাদের জন্য নাই, পুরুষের লাগিও পর্দা আছে। পুরুষের লাগি পর্দা আছে, মহিলার লাগি খালি নাই। আল্লাহর বন্দেগান পর্দা খালি নিজের কাছে নাই, ঘরের বিবির কাছে নাই, বাড়ি ঘরের মধ্যে পর্দার ব্যবস্থা করতে লাগে। বাড়ি তো পর্দা লাগে না, না লাগে, হর হালতে হর অবস্থায় পর্দা লাগে। পর্দা মানে আবরু ডাহা। যার জন্য প্রত্যেক মহিলা হল লুকাইয়া রাখার জন্য কোরআনের আদেশ হইল, ওয়াকিমনা সালাতা ওয়া আতিনা যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলা।
ও নবী আপনি জানাইয়া দেন, প্রত্যেক মহিলাগুলোর হোক নামাজ খানাইনটা সুন্দর করে কায়েম কর্তা, আর যাকাত দিতে থাকতা, আর আল্লাহর এতাআতের মধ্যে, আল্লাহর এতাআত বন্দেগীর মধ্যে থাকতা। যদি ইলা নমাজ পড়েন অবশ্যই তারা পর্দা করবা, যাকাত যদি দেন অবশ্যই সওয়াবের মধ্যে শরীক হইবা, আর আল্লাহর এতাআত বন্দেগীর মধ্যে যদি মহিলা হল থাকেন অবশ্যই তারা নাজাত প্রাপ্ত মহিলা হল হইবা, নাজাত প্রাপ্ত মহিলা হইবা। আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আবার ঘোষণা করেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ তার নবীরে জানাই দিলা, ও নবী আপনি কইয়া দেও, প্রত্যেক পুরুষ যারা আছেন, পুরুষ লোক বেটা মানুষ, তারার চক্ষুটারে যাতে নিম্নগামী রাখে, সাফাইয়া রাখে, আর প্রত্যেকের লজ্জাস্থানের যেন তারা হেফাজত করে, প্রত্যেকের লজ্জাস্থানের যেন তারা হেফাজত করে, চক্ষুটা দাবাইয়া রাখে। আমরার দেশ মানছে কন্যানি চৌকে খাইলে মুখে খায়, ওখান কন্যা না। প্রথমে চক্ষুর দ্বারা মানুষে যদি গুনার অনুমান করিলায় তাহলে অবশ্যই পরে দেহ দি গুনাহ করতে পারবো, কোনো অসুবিধা নাই। লাগে প্রথমে যদি চক্ষুটারে আমরা কন্ট্রোলে আনি, এখন কিতাব দ্বারা দলিল, রাস্তার দিকে হাঁটিয়া যাইবার সময় একজন মহিলা চক্ষুর সামনে পড়ছেন, মহিলাও হাঁটিয়া যাইতরা, এমনি এক জায়গার দাঁড়ানিত যে কোনো একজন পুরুষের চোখ একবার পড়ছে, মেসাবর ফড়ক, মুরব্বী সাবর ফড়ক, মাস্টারের ফড়ক, মা যে কোনো মানুষের ফড়ক, নজওয়ান বা চক্ষু একবার পড়ছে, মহিলার প্রতি দৃষ্টি পড়ছে, কোনো গুণা নাই, গুরিয়া বা অন্য নিয়তে আবার চাইলে আমল নামায় গুনাহ কবিরা লেখা হয়ে যায়। একবার পড়লে গুণা নাই, একবার তো চকুত এমনিও পড়বো। রাস্তা বা আপনারা কর্ণমধুবা যাইন জানি কত মহিলাগল যাইত্রা আইত্রা, চোখ একবার পড়ছে তো শেষ, একবার পড়ছে, কিন্তু বাদে যদি ঘুরাইয়া যদি অন্য নিয়তে চাইন, বুড়া নিয়তে চাইন, তাহলে গুণা হয়ে যাবে, গুণা কবির হয়ে যায়। এর লাগে একবার পড়ছে, বাদে আমরা আর চাইবার দরকার নাই। কিংবা তো কোনো মহিলা আপনার ডাক দিছে, ইশারা দিছে, পরিচিতির লাগি আপনি নিকটে গেছেন, চাপা কোনো বাধা নাই, নতুবা এই মহিলার প্রতি আপনি কি করতা না আর চাইতা না। এক বন্দায় ওয়াজ শুনছে, আলিমে কইছেন একবার চাইলে গুনাহ নাই, সে কিন্তু একজন মহিলার বাই চাইয়া ডাইরেক্ট যেমনে চোখ গাড়িয়া বইছি। আর একজনে কইল, অবা অত সাহস কি রব? হ্যাঁ বলে আলিমে কইছেন একবার চাইলে গুনাহ নাই, ও আমি চাই দিছি আর ফিরাইতাম না, যাইছি সুবিধাবাদী মাসলা, আর ইলা সুবিধাবাদী নাই, যার কারণে বিশেষ করিয়া চোখ একবার পড়ছে কোনো গুণা নাই।
আল্লাহর বন্দেগানের লাগি মানুষের অলংকার আছে, পুরুষের মধ্যে মহিলাদের মধ্যে অলংকার আছে। মহিলাদের কিছু জিনিস আছে, এগুলা তাদের জন্য সৌন্দর্য, এগুলা মহিলা ব্যবহার করতা, যেমন সোনা, যেমন রূপা, এরপরে হাতের মধ্যে চুড়ি, এর মধ্যে হইল গিয়া হাতের মধ্যে আঙ্গুঠি, তারপর হইল গিয়া খানের দুলা, নাকের মধ্যে মানে ফুল, তারপর হইল গলার মধ্যে হার। এগুলা মহিলাদের জিনত, মহিলা ব্যবহার করতা। মহিলা যত সুন্দর হইয়া সাজিতে পারবা জাইজ আছে, তবে জেসা খানো সাজিয়া তেন বাইর হইতা না। এক মহিলা সাজিয়া আরেকজন মহিলার সামনে পড়ছ, বাধা নাই, নিজে সাজিয়া স্বামীর সামনে বাহির হইয়া সালাম দিছন, বরঞ্চ সওয়াব পাইবা, কোনো অসুবিধা নাই। কিন্তু মহিলার নিয়ত যদি থাকে সাজিয়া সুন্দর হইয়া বাহির হইয়া যায়, রাস্তার মধ্যে মানুষে দেখবা, আমার দিকে আকর্ষিত হইবা, মহিলার এখানে গুণা লেখ হইব আমল নমায়। বলে না না, কুটুম বাড়ি যাইতে সাজিতা নানি, বলে যে সাজিতা। আপনি যত সাজক না কেন গায়ের মধ্যে বুর্গা লাগানির পরে খোকাসানার সাজা দেখা যাইব নি? বলে না। এর লাগি মহিলাদের সবচাইতে বড় ইউনিফর্ম হল বুর্গা। মহিলা যদি বুরকা যদি পরিধান করেন, শরীরের কোনো অঙ্গ আর দেখা যাবে না, কোনো পুরুষে কোনো সময় অনুমান করতে পারতো না, জানবো বলে একজন মহিলা মুসলমান, ভালো পরিবারের মহিলা, এইভাবে মানুষে প্রশংসা করব। আর যে মহিলা বুরকা লাগাইতা না, বেহালতে চলবা, একবার দেখিয়া মানুষের বালা লাগব, কিছু সরিয়া গিয়া কইব মহিলা বেশ বালা ঘরের মানে মানুষ নাই, কইবাই না না পয়লা বালা কইব দেখব, আর বাদে কইব ওই মহিলার চরিত্রটা বালা নাই, বেশ বালা ঘরের ফুড়ি নাই, এর লাগি বারোই গেছন বেহালতি। আর বুরগা থাকলে দেখবা উঠিয়া সিট দিব গাড়িত। মুসলমানের গরর ভালো আদবি মে সন্তান জানিয়া বুরকার হালত থাকলে সিট দিবা, বালা করে ডাকিয়া নিয়া বালা রাস্তার দ্বারা সুযোগও দিবা, কোনো অসুবিধা নাই। ডাক্তারের চেম্বার গেল মানুষে সুযোগ দিবা, কইবা মহিলা যেহেতু ভালো মানুষ। আর যদি দেখুন এইভাবে বেহালতে চলা, কোনো সময় সিট তো দেওয়া দূরের কথা, মানুষে সাইটও কোনো সময় দিত নাই। এর লাগে আমাদের দেশে দেখছেননি এমন একটা পলিসি বাইর হইছে বাবা, বন্ধন বন্ধন হালাল না হারাম এটা মাত্র আমি যাইয়ার না, যেহেতু আমার পর্দার আলোচনা আইছে, যার কারণে দেখক মহিলা যে মহিলা জীবনে বাড়ির থাকি বাইর হইছেন না, মহিলার অত সরম আসলো আজকে মহিলা ঘর থাকি বাইর হইয়া ব্যাংক যাইত্রা শত শত পুরুষের মুখ দেখরা ফাজিল মাতিতরা। এই মহিলার আগে সরম আসলো, সরমটা কমি গেছে, উঠি গেছে গিয়া। ইতা মহিলা হল গ্রুপ বান্ধিয়া যখন আইন মানছে দেখে এখন হৌ আইত্রা টিমর মানুষ, কথা কোন মানছে হই দেখো হই তো গ্রুপের এক টিম আইত্রা খান থেকে বুঝতে পারছেন?
ওটা পর্যন্ত হন অত সম্মান মা বোনদের ছিল, আজকে সম্মান হারাইলা আমরার মা বোন হলে। খালি মহিলাগুলোর দোষ নাই, স্বামী গার্জেন হলে বাধ্য করিয়া মহিলা হল দিয়তা লইয়া সম্মানী মা বোন হলরে অসম্মানীর হালতে রাস্তাঘাটে ঘুরাইতাম। ও ভাই, যতটুক পারো চিন্তা করো, নিজের গরস্তিরে যতটুক পারো গরর ভিতরে রাখার চেষ্টা করো। ওরে আল্লাহর বন্দেগান, মহিলা যত বেশি গর লুকায়িত অবস্থা থাকবা তত বেশি সম্মান মর্যাদা আল্লাহ মহিলার বাড়াইয়া দিবা, স্বামীর সম্মান মর্যাদা বাড়িব। এর লাগে মহিলা হল ঘরের মধ্যে থাকতা, ঘরের খাস কাম করতা, বাড়ির পর্দার হুকুম আইছে বাড়িও স্বামী আউটা দিতা। পুষ্করিণীর ফারো আউটা লাগে ইকানো স্বামীয়ে দিতা। পুষ্করিণীর ফারো হাম্মামখানা, হাম্মামখানা কয় উর্দুতে, ইকানো গোসল করা কাপড় পরিধান করা সুন্নত, বা গড় বানাই লিছন সুন্নত। পয়সা দি পারছি না আমরা, তরজা দিও বেলা রাং দিও এলাখান বানাইতাম। মুসলমানের বাড়ির মধ্যে হাম্মামখানা থাকতো, পুষ্করিণীর বারকুলা ময়দানও দেখবা গোসল খড্ডা, কোন জায়গাত দেখবা নদীর ঘাটও কিছু মহিলা হলে গোসল খড্ডা কাপড় দৈত্রা, শত শত পুরুষ হলে দেখরা, ইটা বড় আচানক লাগের বাবা। এর লাগি যতদিন নদীর ঘাট মানে মা বোন হলে গোসল করবা, কাপড় দইবা, রাং দিয়া বেড়া দিয়ে খান ছোট করি এখান আউটা দিয়ে গড় বানাইতা, নিজের ফুসকুর নির্ভরও একটা আউটা দিয়া মানে গড় বানাইতা, বেড়া দিয়া রাখক, মহিলা হলে কাপড় পরিবর্তন করবা, মানে ভিতরে গোসল করবা। এটার দায়িত্বকে বলে স্বামী। বাথরুমের মধ্যে যেন গোসল করা হয়, মাসলা আইল বাথরুমত গোসল করতে কেউ যদি একবারে উলঙ্গ হয়ে যায় গোসল করতে পারবো নি? আল্লাহর যাতে ঘোষণা করছেন কিরামান কাতিবিন যে আয়াত, ওয়ায়াতর ব্যাখ্যাত লেখছেন আমরার দুইজনের সবর খান্দ দুইজন ফরিস্ত গলাসন।